আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিউল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব চিনা বাদামের ৬টি উপকারিতা নিয়ে। আসলে আমরা অনেকেই চিনা বাদাম খাই অবসরে, পার্কে বসে কিংবা বন্ধু বান্ধবের আড্ডায় বিভিন্ন সময় চিনা বাদামটা আমরা খেয়ে থাকি, মজা করে খাই, আড্ডা জমানোর জন্য খাই। কিন্তু এর যে কি অপরিসীম গুণাবলী আছে সেটা যদি আমরা জানতে পারি তাহলে আশা করি নিয়মিত এটা আমাদের খাদ্য তালিকায় সংযোজন করব। চিনাবাদামের ৬টি উপকারিতার মধ্যে প্রথম যেটি হচ্ছে সেটা হচ্ছে কম কোলেস্টেরল। আমরা অনেকেই জানি চিনাবাদাম আমাদের দেহে অনেক বেশি শক্তি যোগায় ও এতে রয়েছে প্রচুর পরিমাণে ফ্যাট। কিন্তু গবেষণায় দেখা গিয়েছে যে চিনাবাদাম ও চিনাবাদামের মাখনে কোলেস্টেরল অনেক কম এবং ফ্যাট যা রয়েছে তা স্বাস্থ্যকর। তাই আপনি নিশ্চিন্তে চিনাবাদাম খেতে পারেন। ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখে। গবেষণায় দেখা যায় আমরা যদি আমাদের সকালের নাস্তায় বাদামের বাটার অথবা শুধু যদি বাদাম খাই তা আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিক্স রোগীদের জন্য বাদাম অনেক জরুরি খাদ্য, তাই প্রতিদিনের সকালের নাস্তায় বাদাম অথবা বাদামের বাটার রাখুন। দেহ স্লিম রাখতে সাহায্য করে। চিনাবাদামে অথবা চিনাবাদামের বাটার আমাদের দেহের অনেক ক্যালোরি খরচ করে দেহকে স্লিম রাখতে সাহায্য করে থাকে। দেহের চর্বি নিয়ন্ত্রণে রাখে। চিনাবাদাম আমাদের দেহের ওজন কমাতে সাহায্য করে এবং দেহে পুষ্টি যোগায়, কারণ চিনাবাদামের ফ্যাট আমাদের দেহের জন্য উপকারী। মেধা শক্তিও বৃদ্ধি করে। মস্তিষ্কের জন্য উত্তম খাবার হলো বাদাম। বাদামের ভিটামিন B3 আমাদের দেহে সুস্থতা বজায় রাখে ও আমাদের মেধা শক্তি বৃদ্ধি করতে অনেক বেশি সহায়তা করে। তাই নিজের ও ছোট শিশুদের মেধাশক্তি বাড়াতে বাদাম খেতে ভুলবেন না। কিন্তু দেহে প্রয়োজনীয় পুষ্টি যোগায়। আমাদের দেহে চিনাবাদাম অনেক প্রয়োজনীয় পুষ্টি যোগায় এবং চিনাবাদামের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের দেহকে সুস্থ রাখে। সুতরাং আড্ডায় বা নাস্তায় যেখানেই হোক না কেন চিনাবাদাম সংযোজন করুন। প্রতিদিন নিয়মিত অল্প পরিমাণ হলেও চিনাবাদাম খাওয়ার অভ্যেস গড়ে তুলুন আর আপনার পরিবারের সদস্যদেরকেও খাওয়ার জন্য উৎসাহিত করুন। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি ভালো লাগে এবং মনে করেন যে অন্য কেউ এটা শুনে উপকৃত হবেন তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে লিখে। আর কি কি ধরনের আলোচনা শুনতে চান সে বিষয়েও আপনারা মতামত দিতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী এই ধরনের টিপস আপনারা পেয়ে যান। আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। এ পর্যন্তই আজকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের পক্ষে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।